এশিয়ার সুপার পাওয়ার হওয়ার দৌড়ে কতটা এগিয়েছে ভারতীয় বিমান বাহিনী, সেই দৌড়ে বাংলাদেশের অবস্থানই বা কী, তাই জানাবো এই পর্বে। গ্লোবাল ফায়ার পাওয়ার দুই হাজার পঁচিশ অনুযায়ী ভারতীয় বিমান বাহিনী বিশ্বের চতুর্থ বৃহত্তম শক্তিশালী বিমান বাহিনী, যার অধীনে আছে পাঁচশোটিরও বেশি অত্যাধুনিক যুদ্ধবিমান। ভারতীয় বিমান বাহিনীর প্রধান যুদ্ধবিমানটির নাম বলতে গেলে প্রথমেই আসবে রাশিয়ার তৈরি সুখোই সু থার্টি এম কে আই। বিশ্বজুড়ে যুদ্ধ সক্ষমতার প্রতীক হিসেবে পরিচিত এই যুদ্ধবিমানটি ভারতীয় বাহিনীর সক্ষমতা বাড়িয়েছে বহুগুণে। মোট দুশো ষাট ইউনিট সুখোই রয়েছে ভারতীয় বিমান বাহিনীর বহরে, যা একক হিসেবে সর্বোচ্চ। ইন্ডিয়ান এয়ারফোর্সের আরেকটি শক্তিশালী যুদ্ধবিমান মিগ টোয়েন্টি নাইন ইউপিজি, এটিও রাশিয়ার তৈরি। ভারতের সবচেয়ে আলোচিত এবং অত্যাধুনিক যুদ্ধবিমান ফ্রান্সের তৈরি রাফাল এবং মিরেজ টু থাউজেন্ড। দুই যুদ্ধবিমানই পারমাণবিক ওয়ারহেড বহন এবং হামলা করতে সক্ষম, যার ফলে ভারত ক্ষেপণাস্ত্রের পাশাপাশি যুদ্ধবিমান দিয়েও পারমাণবিক হামলা চালাতে সক্ষম। সুপারসনিক গতিসম্পন্ন এই দুই যুদ্ধবিমানেরই রয়েছে বিস্তীর্ণ এলাকায় অভিযান চালানোর সক্ষমতা। ভারতীয় বিমান বাহিনীতে মোট ছত্রিশটি রাফাল এবং চুয়াল্লিশটি মিরেজ টু থাউজেন্ড রয়েছে। আধুনিক যুদ্ধ প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছে ভারত। এ অঞ্চলে চীনা বিমান বাহিনীর সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী এখন ভারতীয় বিমান বাহিনী। বিপরীতে বাংলাদেশ বিমান বাহিনী শুধুই পিছিয়েছে, এমনকি বাংলাদেশ যুদ্ধ বিধ্বস্ত মিয়ানমার বিমান বাহিনী থেকেও এগারো ধাপ পিছিয়ে।